ঘর ভেঙেছ, আশ্রয় দাও, বস্তিবাসীর অধিকার ফিরিয়ে দাও।
দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবে না মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসী। রাজধানীর বিজয় সরণি কলমিলতা বাজারের ক্ষতিপূরণ ও মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প ফিরিয়ে দেওয়ার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে চলমান অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীরা। অবস্থান কর্মসূচির উনিশতম দিনে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান মোহাম্মদ আব্দুর রহিম বলেন, সরকার কোনো সমাধান দিচ্ছে না, দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না তারা। সমাবেশে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের নাতনি নূরতাজ আরা ঐশী সহ শত শত বস্তিবাসী উপস্থিত ছিলেন।
উচ্চ আদালতের রায়কে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখাবেন? সেই সময় আর নাই। স্বৈরাচারী দোসররা তো দেখা দিয়ে গেছে, এখন আপনারা মনে হয় আরেকটা এডিশনের দোসর হচ্ছেন, যা দেখছি আমরা। আচ্ছা, এরপর দেখেন আমার সামনে এইদিকে আরেকটি প্লে কার্ড রয়েছে, সেটি হচ্ছে ঘর ভেঙেছ, আশ্রয় দাও, বস্তিবাসীর অধিকার ফিরিয়ে দাও। ঘর ভেঙেছ, কার ঘর ভাঙ্গা হয়েছে? বস্তিবাসীদের ঘর ভাঙ্গা হয়েছে, তাই না? ঘর ভেঙেছ, কারা ভেঙেছ ঘর? এই তিপ্পান্ন বছর যাবৎ যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে তারা ভেঙেছে ঘর, বস্তিবাসীদের ঘর। কেন ভাঙবে? বস্তিবাসীরা কি আপনার বাড়িতে যে চুরি করছে, ডাকাতি করছে বা কিছু করছে? ওনাদের সমস্যা কি? সমস্যা একটাই, বস্তিবাসী। তাদের বস্তিবাসী।